হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি একটা হোলসেল দোকানে। এটার নাম free stone, north ইস্টে, calgary নর্থ ইস্টে এটা। আমরা মাসে একবার আসি এখানে। তো আমরা ইউজুয়ালি ওয়ালমার্ট আর সুপার স্টোরে বাজার করি। তো সেখানে থেকে এখানে প্রায় 50% কম দামে পাওয়া যায় ফ্রুট অ্যান্ড সবজি। তো এখানে আসলে যেটা হয়, পার্কিং স্পেস একদমই পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন, পুরা পার্কিং স্পেস একদম ফিল আপ। আমরা দাঁড়িয়েছি সে প্রায় 20 মিনিট ধরে। তো ফাইনালি একটা পার্কিং স্পেস পেয়ে গেলাম আমরা। তো সবাই এভাবে লাইন ধরে দাঁড়িয়ে থাকে, কখন কোন পার্কিং স্পেসটা খালি হয় আর একজন ঢুকে যায়। তো শুধু পার্কিং স্পেস না, এখানে আরও যেটা হয়, গাড়ি তো পার্ক করালাম, এবারে কিন্তু ট্রলি নেয়ার পালা। ট্রলিও এখানে পাওয়া যায় না। তো এই যে দেখতে পাচ্ছেন, একজনের ট্রলি থেকে জিনিসপত্র তুলছে গাড়িতে, আর একজন পিছনে দাঁড়িয়েছে। আমরাও দেখলাম একজন গাড়িতে সে তার জিনিসপত্র তুলতে যাবে, আমি পিছনে পিছনে দিলাম দৌড়, আমি আর আমার ছেলে। দেখেন লোকটা হাসতেছে। তারপর ওনাকে $1 দিয়ে আমরা এই যে এটা নিলাম, ট্রলিটা। তো আমার ছেলে নিল। এবার নিয়ে আমরা ঢুকে পড়লাম ফ্রি স্টোনের মধ্যে। দেখেন ভিতরে কি যে ভিড়, সব সময় ভিড় থাকে এবং প্রতিদিন এখানে একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আমরা কখনো সকালে গিয়েও দেখেছি সেই একই রকম, বিকালেও সেই একই রকম, সবসময় ভিড় থাকে। কারণ এখানে বেশ কম দামে জিনিসপত্র পাওয়া যায়। এই যে আম দেখতে পাচ্ছেন, বড় বড় আম, 4টা আম সেদিন ছিল $10। তারপর বিশাল সাইজের স্ট্রবেরি প্যাকেট, সেটা ছিল আপনার $10 না $12, $12। কিন্তু একটা প্যাকেট দেখা যায় দোকানে $5.50, আর এখানে 8টা প্যাকেট বিশাল একটা এসের মধ্যে, তো 8টা প্যাকেট হলো $12, অনেক কম। তারপরে এই যে প্লাম, প্লাম এখানে মোটে পাউন্ড $1.50 করে, আর ওয়ালমার্ট সুপার স্টোরে দেখা যায় $2.50 করে, তার মানে অর্ধেক। তরমুজ, বিশাল তরমুজ, একটা তরমুজ $5, ওয়ালমার্ট সুপার স্টোরে সেটার দাম $12। তো আমরা প্রতি মাসেই একবার আসি এখানে, সবজি আর ফ্রুট অনেক বেশি করে নিয়ে যাই এবং একটু বেশি করে এখানে কিনতে হয়। যেমন কিছু কিছু জিনিস আপনি অল্প নিতে পারবেন না, এটা একটা বক্স থাকে, তো বক্সে নিলে অনেক কম পড়ে দাম। এই যে বললাম স্ট্রবেরি একটা এক বক্সে 8টা প্যাকেট, 8টা প্যাকেট মোটে $12, অথচ দোকানে সে একটা প্যাকেট হলো $5। তো অনেক দাম কম। তো আমরা নিলাম, এখানে অরেঞ্জ নিলাম, তারপরে প্লাম নিলাম, তারপরে স্ট্রবেরি নিলাম, আঙ্গুর নিলাম। তো মোটামুটি অনেক ধরনের ফল নিয়েছি, আম নিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন একদম ট্রলি ভর্তি করে আরও নিলাম, ব্রেড ট্রেড অনেক কিছু নিলাম, বাচ্চাদের যা যা পছন্দ হয় নিয়ে নিল। তারপরে দাঁড়িয়ে আছি আমরা, এই করব, পে করব, সেখানেও ভিড়। তো হঠাৎ চোখে পড়লো বিশাল সাইজের পেঁয়াজ, 50 পাউন্ডের পেঁয়াজ মোটে $20। আর এইটাই যদি আমরা ওয়ালমার্ট বা সুপার স্টোরে কিনতে যাই, এটা $50 তা প্রায় 30 থেকে $40 হবে। তো লাগবে না, তারপরে নিয়ে নিলাম। যে সবজি নিয়েছি দেখেন, বাঁধাকপি, ফুলকপি, তারপরে এই যে দেখেন অনেক জিনিসপত্র সেদিন নিয়ে আসলাম, যে আর এক মাসে যাব না, মোটামুটি আমাদের 2 সপ্তাহ এই ফ্রুটে চলে যাবে, কারণ বেশি দিন তো আর থাকে না, 2-3 সপ্তাহের বেশি তার ফ্রুট থাকে না, নষ্ট হয়ে যায়। অনেক ফ্রুটই দেখা যায় বাসায় আনলে নষ্ট হয়ে যায়, বিশেষ করে স্ট্রবেরি, ব্লুবেরি। তারপরও অর্ধেকটাও যদি খেতে পারি তাও অনেক কম দাম। তো আলহামদুলিল্লাহ অনেক বাজার করলাম এখান থেকে। এই যে দেখেন পে করতেছি। ড্রাগন ফ্রুট নিলাম। ড্রাগন ফ্রুট একটা হলো ওখানে আপনার $2 মনে হয়, আর দোকানে হলো একটা ড্রাগন ফ্রুট $5 থেকে $7। তো কত কম। এই জন্য দেখা যায় এখানে আসলে অনেক ফ্রুট আর সবজি নেওয়া হয়। তো ওখান থেকে ফ্রুট সবজি নিয়ে বের হলাম। আর এখানে এই নর্থ ইস্টে আমাদের সবসময় আসা হয় না, ওই যে বললাম মাসে একবার আসি। ঢুকলাম বাসা, ওখান থেকে গেলাম হলো বাসা ফুড স্টোরে। এইখানে আবার চিকেনটা দেখা যায় সেল পাওয়া যায় প্রায়। তো ওই দিন দেখলাম চিকেন সেলে আছে, তো প্রায় ওটাও 50% সেল। তো আমার হাজব্যান্ডকে বললাম নাও দুই তিনটা প্যাকেট নিয়ে নাও। তো একটা নিলাম হোল চিকেন, তারপরে লেগ পিস, থাই পিস অনেকগুলো একবারে নিয়ে নিলাম। বাচ্চাদের টিফিন দিতে লাগে, ওদের আবার টিফিনে আমি দিয়ে তন্দুরি করে দেই, কখনো এমনি করে ফ্রাই করে দেই, এই আর কি। তো সেদিন এই বাজার করলাম। আবার ফ্রি স্টোন থেকে মিষ্টি আলু নিলাম। যে মিষ্টি আলু আবার প্রতিদিন আমার হাজব্যান্ড খায়। তারপরে চোখে পড়লো এই যে দেখেন সেই সৌদি আরবের খেজুর, কাঁচা খেজুর। তো তারপরও এত ফ্রুট নেওয়ার পরেও এটা আর ছাড়লাম না, নিয়ে নিলাম সেটাও অল্প একটু। এই তো ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা কমেন্টস করবেন, না ভালো লাগলেও বলবেন, আপনারা আইডিয়া দেবেন আমি কিভাবে ভিডিও করতে পারি। তো যারা এখনও আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো আজকের মতো এখানে রাখছি, আবার অন্যদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।